যে কারণে মধু খাবেন। মধুর রয়েছে মধুর গুণাগুণ। রূপচর্চা থেকে শুরু করে সুস্বাস্থ্যের জন্য সব ক্ষেত্রে রয়েছে মধুর প্রয়োজনীয়তা। সামান্য গরম পানির সাথে মধু মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। অনেক লোক নিয়মিত সকালে এক গ্লাস গরম পানির সাথে মধু মিশিয়ে খান। এর প্রধান সুবিধা হচ্ছে মধু ওজন কমায়। মধুর বহুমুখী উপকারিতা রয়েছে। ১. মধু মেশানো গরম পানি চর্বি কমাতে সহায়তা করে। ২. গরম পানির সাথে মধু মিশিয়ে পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ৩. গরম পানির সাথে মধু মিশিয়ে খেলে আপনার ওজন কমবে, কারণ গরম পানি ওজন কমাতে সহায়ক। ৪. মধু শরীরের শক্তি বৃদ্ধি করে কিন্তু মেদ বাড়ায় না। এটি স্বাস্থ্যসম্মতভাবে প্রতিদিন সকালে খাওয়া উচিত। ৫. পানি শূন্যতা দূর করতে মধু খেতে পারেন, কারণ মধু শরীরে পানি যোগান দিয়ে শরীর সতেজ ও প্রাণবন্ত রাখে। ৬. মধু রূপচর্চায় ব্যবহার করতে পারেন, কেননা মধু ত্বক পরিষ্কার করে এবং ব্যাকটেরিয়া দূর করে। ৭. পাকস্থলীর জন্য মধু খুবই উপকারী। পানির সাথে মধু মিশিয়ে খেলে তা পাকস্থলীতে খাদ্যদ্রব্য হজমে সহায়তা করে। এর ফলে আপনি ক্ষুধা অনুভব করবেন। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।